আসসালামু আলাইকুম। ইন্টারন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট লিমিটেড এবং মামুন IT institute এর উদ্যোগে ইন্টারন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট এর ঝিনাইগাতী শাখা অর্থাৎ ISD Jhenaigati শাখা এবং মামুন IT ইনস্টিটিউটের উদ্যোগে কম্পিউটারের বিভিন্ন কোর্স আমরা চালু করেছি। এই কোর্সগুলোর মাধ্যমে আপনারা আপনাদের কনফিডেন্সওয়ালা স্কিল তৈরি করতে পারবেন। তাই দেরি না করে আজই আমাদের সেন্টারে যোগাযোগ করুন এবং বিভিন্ন ধরনের কোর্সে জয়েন হয়ে নিজের ক্যারিয়ার ডেভেলপ করুন। আমাদের কোর্সের ভিতর রয়েছে বেসিক কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন। এখন প্রশ্ন আসতে পারে, বেসিক কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্সটি কাদের জন্য উপযুক্ত? তো এক কথায় বলা যায়, যারা কখনো কম্পিউটার ধরেননি বা কম্পিউটার রিলেটেড কোনো বিষয় জানেন না, তাদের জন্য বেসিক কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্সটি। এই কোর্সটি করার মাধ্যমে আপনারা যে সকল বেনিফিট অর্জন করতে পারবেন, এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, আমরা এই কোর্সটি সম্পূর্ণ করার মাধ্যমে বিভিন্ন প্রকার চাকরিতে আবেদন করতে পারবো এবং বিভিন্ন প্রকার চাকরিতে যে সকল স্কিলগুলো প্রয়োজন পড়ে সেই সকল স্কিলগুলো আমরা বেসিক কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্সের ভিতরেই শিখতে পারবো। এবং এমন যাতে না হয় যে এই কোর্সের শেখার পর আমরা চাকরিতে আবেদন করতে গিয়ে হিমশিম খাই। তো এই কোর্সটি করার মাধ্যমে আমরা আপনার উপযুক্ত কনফিডেন্স তৈরি করে দিব, যাতে আপনি যে কোনো চাকরিতে আবেদন করার ক্ষেত্রে এবং ভাইভাতে গিয়ে অনায়াসে আপনার কনফিডেন্স তাদের সামনে প্রেজেন্ট করতে পারেন এবং সেই কনফিডেন্সের ভিত্তিতে আপনারা চাকরিটা নিতে পারেন। বাস্তবমুখী যদি কম্পিউটার ট্রেনিং করতে হয় তো অবশ্যই আমরা সাজেস্ট করি অন্যান্য কোর্সের আগে বেসিক কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্সটি সম্পূর্ণ করুন এবং আপনার কেরিয়ারের নতুন একটি অধ্যায় চালু করুন। এছাড়াও আমাদের বিভিন্ন ধরনের কোর্স রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য web design and development, graphic design. এছাড়াও আমাদের একাধিক কোর্স রয়েছে। বিভিন্ন ধরনের কোর্স সম্পর্কে বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের ISD Jhenaigati শাখায় যোগাযোগ করুন। ISD Jhenaigati শাখাটি হচ্ছে মডেল মসজিদ সংলগ্ন উপজেলা রোড, ঝিনাইগাতী, শেরপুর। আমরা ISD এবং মামুন আইটির উদ্যোগে এই কোর্সগুলো পরিচালনা করছি, তাই দেরি না করে আজই যোগাযোগ করুন এবং মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারুন। আমাদের মোবাইল নাম্বারটি হচ্ছে 01977487224। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ISD Jhenaigati শাখা এবং মামুন আইটির সঙ্গেই থাকুন। ধন্যবাদ।